ডাক্তার নাকবো গো, ডাক্তার, ডাক্তার নাকবো।
এলা ডাক্তার সাহেব ভালো আছেন?
এইটা আছি কেন রাম? আর তোমার বাড়ির অবস্থা সবাই ভালো নাকি?
আছে মোটামুটি বালা।
মোটামুটি কেমন ভালো? তুমি কি যে কইসে মাইরে দিব নাকি বাড়িতে?
না ডাক্তার, আইনের হুমি ওষুধ খেয়ে আমার প্রস্তাব লাল হয়ে গেছে।
তোমার প্রস্রাব যে কিসের জন্য লাল হয়ে গেছিল আমি এটা কিন্তু জানি, আমি বলবো নাকি?
না ডাক্তার, কল লাগবো না, এনে যাইন গা।
তাইলে কিন্তু আমি গেলাম, গেলাম কিন্তু। মিস্ত্রি, মিস্ত্রি, মিস্ত্রি কি করছে?
ডাক্তার মনে হয় কানা হয়ে গেছে।
আমি তো কানা হয়ে গেছি তোমার হেমেতে।
ডাক্তার যে কি কন না, আমার শরম করে। ডাক্তার আপনি যান গা, আব্বা আই করবো।
তাহলে কিন্তু আমি গেলাম, গেলাম কিন্তু। হ্যাঁ ডাক্তার নাকবো।
ডাক্তার সাহেব এত খুশি হয়ে কই যান?
হ্যাঁ কি হয়েছে তোমার? দেখি জিবা বের করা। কি পচা গন্ধ! তুমি কি দাঁত মাজো না নাকি?
আমি সারাদিনে পাঁচবার দাঁত মাজি।
পাঁচবার দাঁত মাজলে না এমন গন্ধ বের হয়?
সমস্যা তো দাঁত মাজার না, সমস্যা হইলে আজকে বউয়ের হাতের মায়ের খেয়ে এলাম। আচ্ছা ডাক্তার, বউ মারা ওষুধ কি আছে?
বৌমারার তবে বাড়িতে যাই কি হোমিওপ্যাথি না এলোপ্যাথি মারি দিব?
তোমার এলোবতী আর হোমিওপ্যাথি কি কাজ হবো?
তুমি আগে বলো কোন চিকিৎসাটা আগে নিবা?
তাইলে ডাক্তার হোমিওপ্যাথি মাইরা দেন।
হোমিওপ্যাথি মনে করা তোমার বউ কি খাইতে ভালোবাসে?
মাঝে মাঝে আদতনে একটু ফুচকা এনে দেই।
তাইলে এক কাম করু, ওই আড়তে গিয়া তোমার ওই সুন্দর করে ফুচকিটা আইনে ভিতরে বিষ মিশিয়ে দিয়ে বউকে খাওয়াই দাও, দেখো কাজ হয়ে যাবে।
ইতি কি কাজ হবে?
হবে। আমি গেলাম।
ডাক্তার তো সর্বনাশ কথা কথা হয়ে গেল গা। এ ডাক্তার,
কাজ হবে নি, আমি গেলাম তো লাগবো।
সাত ডাক্তার, সাত ডাক্তার, তাড়াতাড়ি আঙ্গুর বাড়িতে আহুন।
হ্যাঁ হ্যাঁ কে আছে? খাবার কে দেখেছি ব্যাপার কিনা?
আরে ডাক্তার, আমার সমস্যা না তো, কেম্বু ভাইয়ের সমস্যা হয়েছে, জলদি আসেন।
কার কি করছে? ওই হানিতে যাইতে হবে।
আসেন আসেন
চলো চলো।
আহেন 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 তাড়াতাড়ি। আহুন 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 আহুন।
কেম্বু কি আছে তোমার? কেম্বু দেখেছি ব্যাপার কিনা? অপরাহ্ন অপরাহ্ন, এটা কি হইতেছে?
ডাক্তার সাহেব, তাড়াতাড়ি কিছু করুন।
ডাক্তার, আমার মনে করেন যে পাতলা পায়খানা।
পাতলা পায়খানা, এই সমস্যা।
তো বিরাট সমস্যা দেখা যায়।
পাক্কা এক গ্লাস পানি নিয়ে আসো।
এখানে নিয়ে গেছি ডাক্তার সাহেব।
যাও যাও। এই কেম্বু, দিনে কয়বার করে টয়লেট যাও তুমি?
না ডাক্তার, দিনে দিনে আট নয় বার যাই, আবার মনে করেন যে টয়লেট সব নেড়া বেড়া বাজায় এলাই, আর লুঙ্গি পুরাটা ভিজে এলাই।
তাহলে তো এটা সমস্যা হয়ে গেল।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আনের পানি নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ কেম্বু, তোমার কেমন পাতলা যাইতেছে?
এই যে আপনি যে পানি নিয়ে কুলি করলেন, ওই ওই কুলির মতো হয়।
সাধু ডাক্তার, এটা কি করলেন আপনি?
এই এটা তুমি কি কও? হ্যাঁ পানি গেছে গা।
আমার রোগীর যে অবস্থা, কেন
আমি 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 এই চিকিৎসা করতে পারবো না, আমি চলে গেলাম, আমি এই চিকিৎসা করবো না, আমার ঘৃণা লাগতেছে, আমার ঘৃণা লাগছে,
এটা কি কইতাছেন আপনি? আপনি কি করতেছেন আপনি? ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, রোগীটা, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব।
আমি চিকিৎসা করবো না, আমার ঘৃণা লাগতেছে।